প্রয়োগ করব। অর্থ বা অন্য কিছুর বিনিময়ে অথবা চাঁদাবাজ, মিথ্যাচারী, মানবতা বিরোধী, নারী বিদ্বেষী, নারী নির্যাতনকারী কোন বিরোধী ব্যক্তিকে ভোট দেব না। আমাদের কাছে যারা প্রার্থী তাদের কোনো বৈষম্য নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পূর্বে বলেছিলাম,
আপনারা যে ভুল নিয়ে সংশোধন করছেন, আসলে আমরা সেটা সংশোধন নয়, দুঃখিত।
না, এটার সাথে আছে, একটু সময় দেন। আর এটার সাথে হচ্ছে যে জুলাই আন্দোলনের কারণে।
যিনি এনপিপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন আম প্রতীক নিয়ে। এখানে প্রথম জনকে সামনে পাঞ্জাবি পরা, কোটি পরা, ওনাকে দেন। হ্যাঁ,
তাদের প্রতি ধন্যবাদ জানাই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনাদের সকলের।
সকলের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রার্থী যারা আছেন তাদের প্রতি অশেষ।
বিএনপি 31 দফা ঘোষণা করেছে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং আজ থেকে 4 বছর আগে, এবং এই 31 দফা ঘোষণা করার ক্ষেত্রে জনাব তারেক রহমান আমাদের চেয়ারম্যান, ওনার নেতৃত্বে আমি ফিল্ড পর্যায়ে কাজ করেছি। অনেক রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, পেশাজীবী, তরুণ, ছাত্র, যুবক, নারী ভোটারদের কাছে আমরা গিয়েছি, কথা বলেছি। তার ভিত্তিতেই প্রথমে 27 দফা, পরবর্তীতে 31 দফায় যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছিলেন সর্বসম্মতিক্রমে আমরা এই 31 দফা তুলে ধরেছিলাম। এবং সেই প্রক্রিয়াটাকে সেই পয়েন্ট অনুযায়ী দেশবাসীর মতামতের ভিত্তিতে পরবর্তীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এক্সপার্টদেরকে নিয়ে বসে আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। ইনশাল্লাহ 12 তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে এই দেশের সরকারের নেতৃত্ব দেবেন। তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন এবং ওনার পরিকল্পনা, দলের পরিকল্পনা এবং যেটি আমরা সমাজ থেকে সারা বাংলাদেশ থেকে উঠিয়ে নিয়ে এসেছি, এটা অন কমিটমেন্ট। এবং এই কমিটমেন্টটা এমনভাবে আমরা পালন করব যেন নাগরিক ফ্যামিলি কার্ড, আমাদের মধ্যবয়সী মধ্যবিত্ত পরিবার রয়েছে এই দেশে, নিম্ন মধ্যবিত্ত পরিবার রয়েছে যারা কারো কাছে হাত পাততে পারেন না, চাইতে পারেন না, লজ্জা ইজ্জতেরও ব্যাপার রয়েছে। সুতরাং ওই যে ট্রাকের পিছনে দৌড়িয়ে আমি চাউল নিব অথবা আমি ডাল নিব, তেল নিব, ওই প্রক্রিয়াটাকে বন্ধ করে আমি পরিবারের কাছে যাব, পরিবারের দোরগোড়ায় যাব।
ধন্যবাদ, ধন্যবাদ Anee ভাইকে, ধন্যবাদ Anee ভাইকে,
সেজন্য আমি ফ্যামিলি কার্ড আমাদের পরিবারের যিনি সর্বোচ্চ ব্যক্তি মা, গৃহিণী, তার মাধ্যমে ওই পরিবারের পাশে দাঁড়াবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ফার্মার্স কার্ড, সমাজে যিনি কৃষক, আমি নিজে একজন কৃষক, আমার নামও একটা ফার্মার্স কার্ড থাকবে। আমার ট্যাক্সের টাকা সরকারের কাছে থেকে ভর্তুকি নিয়ে আমাকেই সরকার দিবে, এটা বাইরের থেকে আনতে হবে না। সুতরাং এটা আমার রাইট, এটা আমার অধিকার, কিন্তু আমি নামটা দিয়েছি ফার্মার্স কার্ড। ঠিক একইভাবে হেলথ কার্ড, সবার জন্য স্বাস্থ্য, এটা আমাদের নির্বাচনী ইশতেহারে। সুতরাং ওই 31 দফার মধ্যে একদম টু the point উল্লেখ করা আছে। সেজন্য সবার জন্য স্বাস্থ্যকে প্রাধান্য দিয়ে, প্রায়োরিটি দিয়ে আমি স্বাস্থ্য কার্ড সেটা আমি ওই পরিবারকে দিব, ওই ব্যক্তিকে দিব।
ধন্যবাদ।
একটা পরিবারে পাঁচজন হলে পাঁচজনকে দিব, যেন ফ্রি চিকিৎসা পান, ফ্রি ঔষধ পান। এবং আমরা সেজন্য তাদের পাশে দাঁড়িয়ে আমাদের সেই অঙ্গীকারগুলোকে এমনভাবে ব্যক্ত করছি। এটা কিন্তু অনেকভাবে অনেক সরকার বলেন, কিন্তু আমরা এটাকে বাস্তবে নিয়ে যাওয়ার জন্যই এই তিনটা কার্ড আজকে নমুনা হিসাবে দিয়েছি।
শেষ করেন।
এবং ফাইনালি 12 তারিখের পর বিএনপি সরকার, সবার সরকার, সকল দলের সরকার, এটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের নেতৃত্বে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আইনের প্রয়োগ শুধুমাত্র সন্ত্রাস এবং মাদক থেকে মুক্তি দেবে না, এই জন্য আমাদের মোরাল মোটিভেশন অবশ্যই লাগবে। ইসলামের একটা ঐতিহাসিক কথা আছে, পাপকে ঘৃণা করতে হবে, পাপীকে নয়। আমরা এই জন্যেই মনে করি যে সেই সন্ত্রাসীদেরকেও যদি আমরা তাদের সুযোগ দিতে পারি, তাদেরকে মোটিভেশন দিতে পারি, মোরাল মোটিভেশন এবং আইনের প্রয়োগ যদি একাধারে করতে পারি, আমরা এটা থেকে মুক্ত করতে পারবো। লক্ষ্মীপুরে আমরা যতবার জেলা প্রশাসক, এসপি সবার সাথে সাক্ষাৎ করেছি, সেনাবাহিনী সবাইকে আমরা বলেছি যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্যে সন্ত্রাস এবং অস্ত্র এটি থেকে উদ্ধার করার কোনো বিকল্প নেই, নাকি বলেন? এই জন্য আমরা আশা করি প্রশাসন এই ব্যাপারে ভূমিকা রাখবে, আমরা সে ব্যাপারে সহযোগিতা করতে চাই। এটির ব্যাপারে আমাদের জিরো টলারেন্স নীতি আমরা অবলম্বন করতে চাই।
কোরআন সুন্নাহর আলোকে এই দেশ গড়বে সেদিন আর বেশি দূরে নয় ইনশাআল্লাহ। আমরা আসেন, ইসলামের সুশীতল ছায়াতলে আসেন, ইনসাফ কায়েম হবে। সেদিন অরাজকতা থাকবে না, সন্ত্রাস থাকবে না, মাদক থাকবে না ইনশাআল্লাহ।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.